নাকি নাকি কিডনি কোন মানে ওনার এই মুহূর্তে সবচেয়ে মানুষের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মধ্যে অর্গানের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ব্রেন তারপরে হচ্ছে হার্ট তারপরে হচ্ছে লিভার তারপরে হচ্ছে কিডনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারেই আমরা অত্যন্ত সংবেদনশীল বিশেষ করে ওনার কিডনি এবং লিভার আর হার্ট এই তিনটার জটিলতা একসাথে নিরসন করা এটার জন্যই সবাই চেষ্টা করছে বেগম খালেদা জিয়া সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উনি এখানে গত আট তারিখ থেকে ভর্তি আছেন ওনার চিকিৎসার জন্য এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সু তত্ত্বাবধানে ওনার চিকিৎসা হচ্ছে আর প্রফেসর পেট্রিক কেনেডির অধীন উনি ভর্তি আছেন ওনার অধীনে থেকে একটি মেডিকেল বোর্ড যেটি এই ইউকের বিভিন্ন বিষয়ের মেডিকেল বিশেষজ্ঞ চিকিৎসক এবং জন হপকিন্স এবং নিউ ইয়র্ক বাংলাদেশ সহ তার চিকিৎসকরা মেডিকেল বোর্ডে অংশগ্রহণ করেছে ওনার সর্বশেষ পরীক্ষা নিরীক্ষার যে রিপোর্টগুলো পর্যালোচনা করেছে এবং পরবর্তীতে আরও কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সিদ্ধান্ত হয়েছে এবং আরও দুইজন বিশেষজ্ঞ চিকিৎসক ওনাকে আগামী দু এক দিনের মধ্যে ইনশাল্লাহ দেখবেন পরবর্তীতে ওনার চিকিৎসার ব্যাপারে আমাদের যে পদ্ধতি অর্থাৎ উনি তো এখন ঔষধ দিয়ে চিকিৎসা চলছে লিভারের জন্য কিডনির জন্য হার্টের জন্য ডায়াবেটিস প্রেশার আর্থ্রাইটিস প্রত্যেকটির জন্য এর বাইরেও আরও যদি কোনো চিকিৎসা করা যায় সেজন্যই আমরা জন হপকিনসের মেডিকেল টিমের সদস্যরাও এখানে অংশগ্রহণ করেছিল যাতে আমরা এটাকে একটা মানে আপনার এক ছাদের নিচে চিকিৎসা যেটা বলে ওয়ান আমার নিচে ওয়ান স্টপ সার্ভিসের মতো সেটা করার ব্যাপারে ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন এবং তারপরে ওনার সার্বিক অবস্থা বিবেচনা করে ওনার বয়স ওনার রোগের বিভিন্ন অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে ধরনের ক্ষতিগত সাড়ে পাঁচ বৎসর যাবৎ বন্দি থাকা অবস্থায় সুচিকিৎসা কম পাওয়ার জন্য যা হয়েছে বাইরে নিতে না পারার জন্য যা হয়েছে সেগুলোর বিবেচনায় রেখে এবং ওনার এই বয়সের কথা বিবেচনায় রেখে ওনার জন্য যেটা সবচেয়ে মঙ্গলজনক হবে সেই ধরনের চিকিৎসা পদ্ধতি ওনারা অনুসরণ করবে বলে আমরাও আশা করি এবং ওনারা সে ধরনের চিন্তা করছে সেটা হয়তো আগামী দুই তিন দিন পরে যখন আবার মেডিকেল বোর্ডের আরও কিছু এক্সটেন্ডেড মেম্বার আছেন ওনারাও এই দেশের এবং দেশের বাইরের ওনারাও আবার সেটার মধ্যে ওনাদের মতামত দিবেন পরবর্তীতে সে অনুযায়ী ইনশাল্লাহ ওনার চিকিৎসা চলবে ওনার সুচিকিৎসার জন্য আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে দোয়া চাই ওনার সুস্থতার জন্য